ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে 14 মে 2025-এ। তাই সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে 14 মে, এই রাশিটি হচ্ছে দ্যাত্তক রাশি এবং বায়ু রাশি। যেহেতু দ্যাত্তক বায়ু রাশি হওয়ার জন্য এই রাশিটি বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবেই, সহানুভূতিশীল এবং প্রতিভাসম্পন্ন, পরিবর্তনশীল এবং উর্বর কল্পনা শক্তি এবং তীক্ষ্ণ বুদ্ধি এবং শিল্পী সুলভ মানসিকতার কিন্তু নিয়ে আসে। এবং যেহেতু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশভাবে অবস্থান করছে, একাদশভাবে যেটা অবস্থান করলে একাদশ ভাব হচ্ছে লাভ ভাব বা অভীষ্ট পূরণের ভাব বা যাবতীয় সফলতা, আশা আকাঙ্ক্ষা বা অভীষ্ট পূরণ, আয়, লাভ এবং সাফল্য, উন্নতি, বন্ধু, বড় ভাই এবং জামাতা, পুত্রবধূ, যে কোনো প্রচেষ্টায় সাফল্য, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে সাফল্য বা বিবাহিত জীবনে সাফল্য, চাকরিতে সাফল্য, বিদ্যাক্ষেত্রে সাফল্য এবং ব্যবসা বাণিজ্যে সাফল্য, সন্তান লাভ, নির্বাচনে জয়লাভ ইত্যাদি, মামলা মকদ্দমায় জয়লাভ, সব কিন্তু একাদশ ভাব থেকে বিচার্য। এই একাদশ ভাবে বৃহস্পতি আইনের কারক গ্রহ এখানে অবস্থান করছে, কিন্তু এই ঘরটি কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু শত্রু গৃহ বা শত্রু ঘর। কারণ বুধের দেখবেন, বুধের যে ঘরগুলো ঠিক অপোজিট ঘরগুলো কিন্তু বৃহস্পতির, এবং বৃহস্পতির ঠিক অপোজিট ঘরগুলো কিন্তু বুধের। দেখুন, বৃহস্পতি আপনাদের লগ্ন বা রাশির সাপেক্ষে একাদশ স্থানে বসেছে। একাদশ ভাব থেকে এই বিচার্য, আরও বিচার্য রয়েছে, সফলতা কিন্তু আনে। কিন্তু যেহেতু একাদশ ভাবে যদি আপনাদের যার জন্মকালীন যদি ওই একাদশভাবে কোনো গ্রহ মিথুন রাশিতে যদি অবস্থান না করে, তাহলেই কিন্তু সফলতার জায়গাটা বৃহস্পতি একা বুধের মাধ্যমে ফলটা কিন্তু আপনাদের আনবে। কারণ এই জায়গায় দেবগুরু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে প্রবেশ করা মানেই তাহলে বুধের দ্বারা পরিচালিত কিন্তু হতে বাধ্য। এবং বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, অর্থাৎ লেখা লিখি, ল, অঙ্কন, কম্পিউটারের উপর দক্ষতা এগুলো কিন্তু আনবেই। মৃগশিরা নক্ষত্রে থাকার জন্য, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য বুধ মঙ্গলের সঙ্গে কানেক্টেড, তার সঙ্গে বৃহস্পতি কানেক্টেড হয়ে যাচ্ছে। তাহলে কম্পিউটার উপর কাজকর্মের তৎপরতা বৃদ্ধি, খেলাধুলা যারা করেন তাদের দক্ষতা বাড়বে, হঠাৎ লাভ ইত্যাদি ইত্যাদি জায়গা কিন্তু নিয়ে আসবে। আবার যখন রাহু এখানে রয়েছে রাহুর নক্ষত্রে, তখন রাহু যুক্ত হবে। রাহু যুক্ত হওয়া মানেই তখন কিন্তু আদ্রা নক্ষত্রে পরিবর্তনশীলতা কিন্তু নিয়ে আসবেই। এবং আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল কাজকর্মে বা তদন্তকারী কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, এইগুলো কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকার জন্য লেখালেখি বা গবেষণামূলক কাজকর্ম, আইনে ব্যাপারে বা প্রশাসনের কাজকর্মের মানসিকতা তখন কিন্তু আসবে, বা জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটাবে বৃহস্পতি নিজের নক্ষত্রে। কিন্তু যেহেতু এটি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে যদি কোনো ওই মিথুন রাশিতে যে সকল জাতক জাতিকাদের কোনো গ্রহ যদি অবস্থান করে, ধরে নিন এই যে নটা গ্রহের মধ্যে যে কোনো একটা কারো না কারো থাকতেও পারে, কারণ সেই গ্রহটি শুভ রয়েছে কিনা, ধরে নিন আমি ধরে নিলাম রাহু এখানে অবস্থান করছে কারো জন্মকালীন, এবং ঘরটি যদি ফাঁকা থাকলে, এই ঘরটি যদি একাদশভাবে কোনো জন্মকালীন যদি কোনো গ্রহ না থাকে, তাহলে অলরেডি সন্তানের কারণে গর্ভ, আর্থিক উন্নতি এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা আনবে। যদি কোনো রাহু যদি এখানে অবস্থান করে কারো জন্মকালীন, তাহলে কি বৃহস্পতি একাদশভাবে পুরো শুভ মাত্রায় ফল দিতে পারবে? কারণ রাহু ওখানে যুক্ত থাকা, বৃহস্পতি রাহুর উপরে এসে অবস্থান করা, তাহলে সেই অনুযায়ী কিন্তু ফলের তারতম্য ঘটবে। এই যে নটা গ্রহ রয়েছে, চন্দ্র এখানে ধরুন আপনাদের চন্দ্র ছাড়া এখানে রবি অবস্থান করতে পারে, কারণ রাশি আপনাদের এখানে কারো না কারো রবি এখানে অবস্থান করতে পারে, কারো না কারো মঙ্গল অবস্থান করতে পারে, কারো না কারো বুধ অবস্থান করতে পারে, শুক্র অবস্থান করতে পারে, শনি অবস্থান করতে পারে। যদি এখানে জন্মকালীন এখানে শনি ছিল লাভস্থানে আপনাদের জন্মকালীন কারো, তাহলে এই জায়গায় বৃহস্পতি এসে প্রবেশ করবে। তাহলে শনি এমনিতেই এখানে ধ্বংসজ্ঞাপক গ্রহ, এখানে সৃষ্টিজ্ঞাপক গ্রহ এসে এখানে যুক্ত হওয়া, তাহলে সেই মতো ফলটা কি উঠে আসবে? এবার শনি জন্মকালীন যদি দেখা যায় যে শুভ অবস্থায় রয়েছে, কারণ আপনাদের থেকে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ এখানে একাদশ স্থানে বসেছিল, তাহলে ষষ্ঠ ভাব এখানে দেখবেন এই সময় যাদের ওখানে যদি শনিদেব বসে থাকে, তাদের দেখবেন সাংসারিক জীবনে যারা বিশেষ করে মানে ডিভোর্স ফাইল করে রেখেছেন, তাদের ক্ষেত্রে শনিদেব হয়তো সফলতা এনে দিতে পারে, তাদের ক্ষেত্রে এনে দেবে। এইরকম ঘটনাগুলো ঘটাবে। এখানে বিভিন্ন জাতক জাতিকার গ্রহ অবস্থান অনুযায়ী আপনারা কিন্তু ফলের তারতম্য অতি অবশ্যই ঘটবে, সেটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এখানে যদি খালি থাকলে, যদি কোনো গ্রহ যদি অবস্থান না করলে তখন আর্থিক উন্নতি, রোগ থেকে আরোগ্য এনে দেবে, মূল্যবান দ্রব্য লাভ, সম্পত্তি ক্রয়ের যোগ এনে দেবে এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি, কারণ যাবতীয় সফলতার জায়গাগুলোকে আনবেই। ধর্মকর্মে যোগদান করা বা ধর্মকর্মে মতি যাওয়া, গিয়ে সুখ শান্তি, পদমর্যাদা বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাবে এই জায়গায়। তবুও এটা মাথায় রাখবেন, এটা শত্রু গৃহে বসেছে বৃহস্পতি, সেই মতো স্ট্রং ফল কিন্তু পাওয়া যাবে না। এবং বর্তমানে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থেকে রয়েছে, মঙ্গল আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে বসে রয়েছে এবং মঙ্গল এই জায়গাটায় কিন্তু নিচস্থ থাকে, কারণ এই ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে যেহেতু জলরাশি এবং মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, অগ্নির সঙ্গে জলের সংযোগ ঘটলে তাহলে অগ্নি নিস্তেজ হবে, তাহলে মঙ্গল এখানে নিস্তেজ বা নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে বা অশুভ বা দুর্বল রয়েছে, এটুকু আপনারা ধরে নিতে পারেন। তাহলে এবং দ্বাদশভাবে একাদশ বৃহস্পতি কিন্তু বসে রয়েছে, তাহলে এখানে ফলের যে দ্বাদশ ভাবের যে ফলটা বা একাদশ ভাবের যে ফলটা যতটা স্ট্রং পাওয়ার কথা সেই মতো না আসা, অশুভ ফল হয়তো এখান থেকে আসার সম্ভাবনা দিতে পারে। এবং এখানে যে অবস্থান করছে, ধরুন এখান থেকে বৃহস্পতি সে তার নিজে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ, এবং মঙ্গল এখানে নক্ষত্রে থাকায় চতুর্থ ভাব ভাগ্যভাবের অধিপতি গ্রহ। বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু নবম ভাব ভাগ্যভাব পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হওয়ার কারণে তাহলে এরা আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কিন্তু বর্তমানে কি শুভ ফল আনতে পারবে? দেখুন, যদি জন্মকালীন এইখানে কারো শনিদেব ছিল, তাহলে এখন গোচরে সে অষ্টমে শনি গেছে, তাহলে অষ্টমে শনি গেছে এবং অষ্টম পতিও শনির উপর চেপেছে, তাহলে অষ্টম ভাবের ফলটা পাওয়ার সম্ভাবনা বেশি দেবে কিনা, এইভাবে আপনাকে ধরতে হবে। অনেকে বলে মেলে না, তাহলে এইখানে কি এই যে গ্রহের যে আপনাদের কোন গ্রহটা ওই জায়গাটা অবস্থান করছে সেটা আমরা কিন্তু জানি না, কারণ তাই জন্যই বলা হয় ব্যক্তিগত জন্মছক আপনাকে বিচার বিশ্লেষণ করলে তবেই কিন্তু আপনারা মিলতে বাধ্য এবং সেই ফলটা আপনারা কি পাবেন সেটা বোঝা যায়। কারণ দশা অন্তর্দশা গোচর চলাকালীন এইভাবে ফলটা দেবে। যে গোচর এই যে বৃহস্পতি এখন গোচরে গেছে, তাহলে এই জায়গায় যদি জন্মকালীন যদি কোনো গ্রহ অবস্থান করে, সেই গ্রহটা সবল রয়েছে না দুর্বল রয়েছে সেই অনুযায়ী তার উপরে ফলটা এবং তার নেচার, এখন বৃহস্পতি গেছে, বৃহস্পতি নেচার অনুযায়ী ফলটা আপনারা পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি আর বেশি দীর্ঘায়িত করব না, আমি আরও নিখুঁতভাবে আরও অন্যান্য বিচারগুলো পরপর এপিসোডে নিয়ে আসার চেষ্টা করছি, তবে এইটুকু আপনাদের কাছে উপস্থাপনা করলাম। তারপরে এই জায়গায় দেখুন পঞ্চম ভাবের অধিপতি হওয়ার জন্য, তাহলে পঞ্চম ভাব হচ্ছে বৃহস্পতি জ্ঞান বৃদ্ধি করে এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসায় অর্থ লগ্নিতে সাফল্য কিন্তু এনে দেবে। তারপর বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মলাভ এবং গৃহে কল্যাণ কোনো কর্ম অনুষ্ঠান হওয়ার যোগ আনতে পারে। মূল্যবান বিলাসদ্রব্য কোনো প্রাপ্তির যোগ পেতে পারেন, বা মাতার থেকে অর্থ প্রাপ্তির জায়গাটা, যেহেতু চতুর্থের দ্বিতীয়, মাতার থেকে অর্থ পাওয়ার জায়গাটা আনতে পারে। জন্মকালীন যদি অষ্টম ভাবের নির্দেশক হয়ে গেছে বৃহস্পতি, তাহলে অষ্টম ভাবের নির্দেশক জন্মকালীন যদি বৃহস্পতি অশুভ মানে শুভ থাকলে হঠাৎ লাভ, অর্থ বা সম্পদ লাভের বা উত্তরাধিকারী সূত্রে অর্থ সম্পত্তি লাভ কিন্তু করাতে পারে এবং তার সঙ্গে সঙ্গে মানসিক শান্তি কিন্তু আনবে। যদি জন্মকালীন যদি বৃহস্পতি যদি আপনাদের অশুভ থাকে তাহলে কি হবে? অর্থ অপচয়, ভ্রমণকালে বিপত্তি এবং ব্যবসা বাণিজ্যে সংকট, বাধা, বিপত্তি উঠে আসা এবং মানসিক চাপ, স্বাস্থ্য উন্নতির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে, অষ্টম ভাব যেহেতু বাধা এবং ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু দেবে। আবার দেখবেন এইখানে যেহেতু একাদশভাবে বৃহস্পতি অবস্থান করা, যদি ওই জায়গায় কোনো গ্রহ যদি না থাকে, নিজের প্রচেষ্টায় দেখবেন সাফল্য আনবে বা অর্থ উপার্জন বৃদ্ধি করাবে বা পিতার নিকট ভ্রমণ। দেখবেন এটা যেহেতু পিতার তৃতীয় ভাব, সেই কারণে পিতা যদি কর্মসূত্রে অন্য জায়গায় থাকে তার সন্তান পিতার কাছে যাওয়া, এটা তাকে নির্দেশ করবে। স্বামী স্ত্রীর আমোদ প্রমোদ আনন্দ জায়গা কিন্তু এই জায়গাটা। তারপরে সন্তানের প্রতিযোগিতামূলক পরীক্ষা বলুন বা বিবাহের জায়গাটা প্রশমিত হওয়া বলুন, এই বৃহস্পতি এখানে গোচরে যাওয়ার জন্য তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আনবে। এবং ছোট ভাই বোন যদি পড়াশোনার ক্ষেত্রে বলুন বা দূর ভ্রমণে বা চাকরির জন্য তারা বিদেশে বা বাইরের জায়গায় কিন্তু যেতে পারে। তবে অশুভ বৃহস্পতি যদি মঙ্গলের নক্ষত্রে অশুভ থাকলে অতি অবশ্যই ভ্রমণকালে বিপত্তি আপনাদের কিন্তু ঘটবার সম্ভাবনা দেবে। যানবাহন থেকে দুর্ঘটনা এবং লিভারের রোগ, রক্তচাপ বৃদ্ধি হওয়া, সন্তানের দ্বারা ক্লেশ, যেগুলো বলে গেলাম তার অপোজিট ফলগুলো কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা দেবে। আর্থিক উন্নতির জায়গায় আর্থিক ক্ষতি, মঙ্গলের নক্ষত্রে থাকায় ভূমি নিয়ে নানান রকম সমস্যা, কারণ চতুর্থ ভাবের নির্দেশক ভূমির কারক হচ্ছে এমনিতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল, সে দ্বাদশভাবে রয়েছে এবং মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল মঙ্গলের থ্রুতে এগুলো দিতে পারে। 4-12 নির্দেশক হয়তো বড় ধরনের আকার নেবে না, যেহেতু একাদশ ভাব যুক্ত রয়েছে বৃহস্পতির দ্বারা। এবং এখানে বৃহস্পতিও আপনাদের তৃতীয় ভাবে ভাই বোন আত্মীয় পরিজন এবং দ্বাদশ ভাব থেকে দৃষ্টি দেওয়া, তাহলে ভাই বোনের সঙ্গে মতের মিল মনের মিল বৃহস্পতি দিতে চাইলো, এখানে মঙ্গল সেই জায়গাটাকে বিরোধ সৃষ্টি করতে পারে। এবং এখানে যেহেতু ষষ্ঠ ভাব সপ্তম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে মঙ্গল, তাহলে বিবাহিত জীবনে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, মনোমালিন্য সৃষ্টি করতে পারে। এবং এইখানে যেহেতু এই জায়গায় যাওয়ার জন্য এখন মঙ্গল যদি কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে ডিভোর্স বা ইত্যাদি ইত্যাদি ফাইল করে রেখেছেন, নানান ঝঞ্ঝট, তাদের ক্ষেত্রে এই যে বৃহস্পতি একাদশে যাওয়ার কারণে তাহলে তাদের ক্ষেত্রে অনেকটাই সফলতা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু দেবে, বা ডিভোর্স থেকে সেখানে পজিটিভ রেজাল্টগুলো বা বিচ্ছেদ জায়গাটাও আনতে পারে অনেকের ক্ষেত্রে, আইনের মাধ্যমে যেটা ফায়সালা হবে সেই জায়গাটা নিয়ে আসার সম্ভাবনা দেবে। এই ফলগুলো কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে মাথায় রাখবেন, গোচরে একাদশে বৃহস্পতি গেছে বলে একদম একাদশ ভাব অভীষ্ট পূরণ সফলতা, অনেকে অনেক কথা বলবে, আপনি মিলিয়ে দেখবেন, কারণ সবার ক্ষেত্রে এই জায়গাটায় কিন্তু যদি একাদশভাবে কোনো গ্রহ যদি অবস্থান না করে এই ফলগুলো আপনারা পাবেন বা সফলতার জায়গাটা অনেকটা নিয়ে আসবে। তবে এটা শত্রু গৃহে বৃহস্পতির অবস্থান, এটাও কিন্তু মাথায় রাখতে হবে পুরো মাত্রায়, কারণ বুধকেও শুভ অবস্থায় কিন্তু থাকতে হবে জন্মকালীন, তবেই কিন্তু এখানে একাদশভাবে গেছে, তাহলে ফলটা কিন্তু তাহলে পজিটিভ রেজাল্টটা কিন্তু বৃহস্পতি বেশি মাত্রায় দিতে পারবে। যদি বুধ জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে কিন্তু একাদশভাবে সেই একাদশপতির ঘরে যদি যায়, সে বৃহস্পতি পুরো মাত্রায় কি ফলটা এনে দিতে পারবে? তা কিন্তু নয়। বা একাদশভাবে যদি অন্য কোনো গ্রহ যদি অবস্থান করে এবং সেই জায়গায় গিয়ে বৃহস্পতি অবস্থান করলো তার উপরে, তাহলে সেই গ্রহটি যদি শুভ থাকলে তবেই শুভ ফল আনতে পারবে, অশুভ থাকলেও সে বৃহস্পতিও কেন অশুভ ফল সে আপনাকে পেতে বাধ্য করাবে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই যাওয়ার আগে বলতে পারি, যদি আপনারা অসুবিধায় পড়েন, আপনারা এই বস্ত্রের ক্ষেত্রে হলুদ রঙের জিনিসটাকে বেশি ব্যবহার করার চেষ্টা করুন, বা সব সময়ের ক্ষেত্রে হলুদ রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। এবং বিশেষ করে যারা এই সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা মদ্যপান করেন, তারা কিন্তু এইটা যদি ছেড়ে দিতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু আনবেই। কারণ বৃহস্পতি লাভস্থানে গেছে, বৃহস্পতি এমনিতেই দেবগুরু এবং হচ্ছে যেটাকে বলা হয় ধর্মের প্রতি বা ধর্মের রক্ষক বলতে পারেন, তাহলে ধর্মভাবটাই বৃহস্পতির। সেই কারণে যারা মদ্যপানটা ছেড়ে দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ পজিটিভ রেজাল্ট আসবে, যারা মদ্যপান করবেন তাদের ক্ষেত্রে নেগেটিভ অ্যান্সারগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে আপনারা হলুদ রং ব্যবহার করুন, আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু আসবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।